তাদের জন্য অবশ্যই লাইকটা শেয়ার পঞ্চমবারের মতো solidarité
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত ফ্রান্সের সালন প্রোভান্স, সেখানকার জেলখানাতে আহত হয়েছে একজন স্টুডেন্ট, যেখানেতে কাজ করতো সে তিনি। ইতিমধ্যে এটা নিয়ে সিকিউরিটির অনেকটাই সমস্যার প্রবলেমগুলো পুনরায় আবার চলে এসেছে। solidaritessasiefrance দুই হাজার ছাব্বিশ সালের জন্য মেম্বার এবং বেনেবল নিচ্ছে। যদি কিনা আপনারা আমাদের সাথে কাজ করতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আপনাদের রেজিস্ট্রি করতে হবে। তার পরবর্তীতে একত্রিশ তারিখে আপনাদেরকে ডাকানো হবে, সেখানে এসে ফাইনাল আপনাদের আনস্ক্রিপশনটা ভর্তি হয়ে যেতে হবে। আজকে প্যারিসে বিশেতে একজন ব্যক্তির জন্য শ্রদ্ধাঞ্জলির আয়োজন করা হয়েছিল, এল হাসিন তাকে, এবং মনে করা হচ্ছে যে তাকে পুলিশে আহত করেছে। এর কারণে ইতিমধ্যে আন্দোলন শুরু হয়ে গেছে তার জন্য। পনেরো জন পনেরো বছরের এক যুবক, তিনি পুলিশদের কে হুমকি এবং তাদের সাথে গাড়ির পাল্লা ধরেছিল প্রায় দুইশো কিলোমিটার পার আওয়ারেতে। তারপরে দেখা গেছে চল্লিশ কিলোমিটার তাকে পুলিশে খুঁজছে এবং তার পরবর্তীতে পুলিশের কাছ থেকে বাঁচার জন্য তিনি পানিতে লাফ দিয়ে নদীর সাথে পার হয়ে অন্যদিকে চলে গিয়েছে। এমানুয়েল মাক্রোর পপুলারিটিটা দিনে দিনে অনেকটাই কমে গিয়েছে। দেখা যাচ্ছে বাবেলা এবং মারিন লোপেনের থেকেও নিচে চলে এসেছে তার পপুলারিটিটা। ছত্রিশ বছরের এক ব্যক্তিকে পাওয়া যাচ্ছিল না, তার পরবর্তীতে খুঁজে দেখা গিয়েছে তার মরদেহ উদ্ধার করতে পেরেছে ফ্রান্সের পুলিশ মং শহরেতে। একশো ছাব্বিশ জন চালক দেখা গিয়েছে তারা গাড়িটা এতটাই স্পিডে চালাচ্ছিল যেখানে কিনা পঞ্চাশ কিলোমিটারের বেশি স্পিড তাদেরটা ছিল, যেখানে যেটা থাকার কথা ছিল তার থেকে বেশি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।